সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাদের পেটের সমস্যা আছে তাদের জন্য আজকের এই স্বাস্থ্য বিষয়ক ভিডিও। পেটের পীড়া, হজমের ত্রুটি, হজম দুর্বলতা, গ্যাস্ট্রিক, এর পাশাপাশি কোনো কিছু খেলে খাবারটা হজম হয় না, আমরা অনেক ধরনের ঔষধ সেবন করে থাকি, সেক্ষেত্রে আদা একটা ভালো সুফল দেয়। এছাড়া গলা ব্যথা, সর্দি কাশি, হাঁচি কাশি, সেক্ষেত্রেও কিন্তু আদা খুব ভালো একটা সুফল দিয়ে থাকে। আমি এখন বলবো আদা গরম জলের ব্যবহার। কি পরিমাণ আদা আর কতটুকু গরম জল ব্যবহার করলে আপনার উপকারগুলি মিলবে সেটা নিয়ে কথা বলবো। এক কাপ গরম জলে এক ইঞ্চি পরিমাণ এক টুকরো আদা, আমি ব্লেন্ডার করতে বলবো না বা তাকে রস করে গরম জলের মধ্যে মিক্সার করতে বলবো না। এক কাপ গরম জল যতটুকু গরম করা যায় গরম করে নেবেন, নিয়ে এর মধ্যে এক ইঞ্চি পরিমাণ আদা কুচি কুচি করে কাটবেন। কুচি কুচি করে কেটে এই গরম জলের মধ্যে দিয়ে ঢেকে রাখবেন কিছুক্ষণ, দুই তিন মিনিট বা চার পাঁচ মিনিটের মতো। এটাকে আস্তে আস্তে চা যেমন করে খায় সেভাবে খেতে থাকুন। এটা সাধারণত দুবার খেতে যা খাওয়া যায়, দুপুরে খাওয়ার আধা ঘন্টা পর বা রাতে। এতে করে মিলবে আপনার যে উপকারগুলি, গ্যাসের সমস্যা থেকে শুরু করে গলা ব্যথা, এবং যাদের সর্দি কাশি আছে তারা কিন্তু এর সঙ্গে এক থেকে দেড় চামচ মধু মিশিয়ে নেবেন, নিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে চায়ের মতো তুলে আস্তে আস্তে দীর্ঘ সময় ধরে খাবেন। খেলে গলায় যে কফ বা স্বরভঙ্গ, গলা ব্যথা এবং পাশাপাশি কাশি নিরাময়ও ভালো সুফল দেবে। কিছু রুগী আছে পেপটিক আলসার, পেটে প্রচণ্ড ব্যথা হয়, সেই সমস্ত রুগীদের জন্য বলবো আপনারা কখনো খালি পেটে বা কখনো খাওয়ার আগে কিন্তু আদা জলটা খেতে যাবেন না। আপনারা খাওয়ার আধা ঘন্টা পর খাবেন, তাহলে উপকার পাবেন। খালি পেটে খেলে কিছু ঝামেলা তো হতেই পারে, যেহেতু পেপটিক আলসারে পেটে ব্যথা হয় এবং সেখানে অ্যাসিডিটি হয়, এই জন্য খাওয়ার পর খাওয়ার পরামর্শ দেওয়া দিয়ে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আদা জলের উপকারিতা এবং মধুর সমন্বয় খেলে উপকারগুলি কী হয়। আজকের স্বাস্থ্য বিষয়ক ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে আর আমি নতুন কোনো ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।